এই দেখুন বন্ধুরা, এখন বাজে হচ্ছে 5:31। এই যে আজকে আমি এই যে ড্রাগন গাছের যে ফুলের কুড়িটা ওটার আপডেট দিচ্ছি। আর এইটা একটা, আমার মনে হয় যা এটা হয়তো আজকে রাত্রিরেই ফুটবে। তো আমি চেষ্টা করব নিজেও দেখার আর আপনার দেখানোর, কারণ সবার মুখে শুনি ড্রাগন গাছের ফুল নাকি রাত্রিরে ফোটে, সকালে উঠে নেতিয়ে যায়, দেখা যায় না। তো আমিও চেষ্টা করব দেখার, কারণ আমার এই ফুলটা দেখার খুব ইচ্ছা। তো আপনাদের সাথেও আমি শেয়ার করব যদি আমি রাত্রিরে ছাদে আসতে পারি, কারণ আমি দোকান থেকেই আসি হচ্ছে আস্তে আস্তে আমার 12:30 12টা বেজে যায়, সেই কারণে আমি চেষ্টা করব।
হ্যাঁ, 1:53।
কটা বাজে এখন? হ্যালো বন্ধুরা, দেখুন এখন 1:53 বাজে। আমি বলেছিলাম না যদি আমি রাত্রিরে আসতে পারি ছাদে আপনাদের এই ফুল ফোটাটা দেখাবো। মানে ফুলের সাইজটা শুধু দেখুন, মানে কি বিশাল। এই দেখুন আমার হাতটা দেখতে পাচ্ছেন, এর থেকে মানে বিশাল। এইটা একটা, হ্যাঁ এইটা একটা দেখালাম, দাঁড়া আস্তে করে এটা ছেড়ে দিই। উফ কি ভালো লাগছে, আমার চোখ সার্থ।
হুম,
মানে আমি বলেছিলাম যে আজকেই ফুটবে। আর একটা এই যে এইভাবে দেখা দুটো। এই দেখুন এখন আমি একটারও পরে রাত্রিরে ছাদে এসেছি ফুল দেখতে। পুরো উঠছে দুটো একসাথে।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন ফুল দুটো দেখেছেন, দুটোকে দুটোর পরাগ লাগিয়ে দিই।
ওইসব করতে যাও না, 12টা বেজে।
হ্যাঁ এইসবই করতে হয়। দেখুন দুটোকে পরাগ মিলন করছি। আমার স্বপ্ন পূরণ হয়েছে। আমি ঠাকুরকে বলতাম, ঠাকুর অন্তত একটা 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 ড্রাগন ফুল গাছ ফল হোক।
ও, 12টা বাজিয়ে দেবে ফুল দুটোর এই করে।
দুটো হয়েছে একসাথে। আমি আজকে দুপুরে বলে গেছিলাম আপনাদের যে আমি আপডেট দেওয়ার চেষ্টা করব আর ফুলটাও দেখাবার চেষ্টা করবো। তো বন্ধুরা আপনাদের দেখালাম, ফুলের সাইজগুলো দেখেছেন তো, আমার চোখ তো স্বার্থ, তার সাথে আপনাদেরও আমি দেখালাম। তো আর কি বলবো এইটুকু। এখন আমি নিচে যাই। Good night. দেখুন আমি রাত্রিরে কেন ফুলটা দেখিয়েছিলাম, এই যে সকাল হয়েছে, নেতিয়ে গেছে। অ্যাকচুয়ালি কি হয়, আমরা যখন যে কোনো গাছে ফুল দেখি, কুড়ি থাকে, সকালবেলা উঠে আমরা ফুলটা তুলি পুজো দেবো বলে, তখন ফুলটা খুব সুন্দর ফুটে থাকে। কিন্তু এই ড্রাগন গাছের ফুল দেখুন, রাত্রিরেই সুন্দর লাগে, রাত্রিরেই ফোটে, আর দিনের বেলাতে নেতিয়ে যায়। এই একটা কারণেই আপনাদের সাথে কালকে রাত্রিবেলা অত রাতে এসেও আমি ফুলটাকে শেয়ার করেছি। কারণ ফুলটা ফোটা দেখতে যে কি সুন্দর। সবাই তাদের বাড়িতে ড্রাগন গাছে তারা বলতো যে এরকম ফুল দেখা যায় না, ফুল দেখা যায় না নেতিয়ে থেকে। অনেকে আছে রাত্রিরের ভিডিও দিয়েছে, সেই জন্য আমিও চেষ্টা করলাম যে রাত্রিবেলায় ফুলটা দেখার। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে প্লিজ একটু কমেন্টে বলবেন। Good bye.